হরিকথা অনেক মধুর। হরিলীলামৃতর মধ্যে যেসব কথা রয়েছে সবই হচ্ছে তারক গোসাইয়ের লেখা এবং হরিচাঁদ ঠাকুরের কথা। এগুলো কোনোটাই তারক গোসাইয়ের কথা নয়, সবই হচ্ছে হরিচাঁদ ঠাকুরের কথা। তারকচাঁদ তিনি শুধু ঠাকুরের লেখনী হয়ে শুধু লিখে গেছে। তা আজকে এই ভক্ত, সেই ভক্তের বাড়িতে ঠাকুরের অনেক ভক্তরা এসছে, একটা আনন্দের দিন, আনন্দের মুহূর্ত। তা লীলামৃত পাঠ করে যে আপনাদের মনে আনন্দ দেব, এরকম শক্তি ভক্তি আমার নেই। তবে আমি শুনেছি যে ভক্তের মধ্যেই ভগবান থাকেন। সেই ঠাকুর অশ্বিনী গোসাই বলেছে যে সেই মানুষ কোথায় আছে, ভক্তের সঙ্গে মিশে গেছে সরদলে। তা সেই মানুষ প্রাণের মানুষ, প্রেমের মানুষ, তিনি অন্য কোথাও নেই, তিনি আছে শুধুমাত্র ভক্তদের মধ্যে। তাই ভক্ত যদি দয়া করে তাহলে অসম্ভব সম্ভব হতে পারে। তাই আপনারা আমাকে দয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন ঠাকুরের এই অমৃত কথা আপনাদেরকে শুনিয়ে আমি আনন্দ দিতে পারি। হরিবল হরিবল হরিবল। বলো জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন। শ্রী শ্রী হরিলীলা অমৃত পিতে হরি হরি বল মন। হরি বল হরি বল হরি বল হরি বল। যেমন ভাবে আজকে এই বাড়িতে ভক্তদের উপস্থিতি ঘটেছে ঠাকুরের কৃপায়, তেমন ভাবে মহাপ্রভু আমার লালচাঁদের ভবনে উপস্থিত হয়েছে। যেখানে ভক্ত আসে সেইখানেই তো প্রাণের ঠাকুর তিনি উপস্থিত হয়। তা যেমন ভাবে আজকে এই বাড়িতে ভক্তরা এসেছে, আমার ঠাকুর এসেছে, তেমন ভাবে মহাপ্রভু আমার লালচাঁদের ভবনে লালচাঁদ নামে এক ভক্তের ভবনে উপস্থিত হয়েছে। আমি এইটাই পড়ে শোনাচ্ছি, এরপরে আবার গান শুরু হবে। তথা হতে ভোজন করিয়া ত্বরান্বিত, লাল চাঁদ ভবনেতে প্রভু উপনীত। পশ্চিমে দুয়ারি ঘর পূর্বের উপতায়, বসিলেন প্রভু সেই ঘরের পীড়ায়। ভক্তগণ কেহ কেহ বসেছে পীড়ায়, কেহ কেহ বসিলেন তাহার নিচায়। ইতিপূর্বে এই লীলা প্রথম সময়, পাগল বলিয়া খ্যাতি যাদের ধরায়। পূর্ব পূর্ব মহাজন তাদের বারতা, স্বয়ং প্রভু কহিছেন সেই সব কথা। মহাপ্রভু কহে কথা শুনেতে মধুর, মধুর হইতে মধুর অতি সুমধুর। এই রূপে ইষ্টগোষ্ঠ কৃষ্ণ কথা আর যত এই দানি পাগল প্রস্তাব। প্রভু হরি চাঁদে কহে লাল চাঁদে ঠাই, তোর বাড়ি বেতে আছে শুনিয়াছি তাই। অর্থাৎ লাল চাঁদের ভবনে এসে মহাপ্রভু ভক্তবৃন্দ সঙ্গে করে নিয়ে তিনি প্রেমালাপ করছেন। তা প্রেম প্রেমালাপ হয়ে গেল, ইষ্টগোষ্ঠ কৃষ্ণ কথা সমস্ত কিছু হয়ে গেল। এখন প্রভুর মনে এক ইচ্ছা হয়েছে তিনি এক লীলা করেন। তাই লালচাঁদকে ডেকে বলছে, লালচাঁদ, আমি শুনেছি তোর বাড়ি বেত গাছের বাগান আছে, তাতে ভালো ভালো বেত আছে, তা আমার ওই বেত বাগানের থেকে দুটো বেত আমার চাই। লাল চাঁদে কহে প্রভু ভালো বেতে আছে, লতিয়া উঠিছে বেত বড় বড় গাছে, ওই সবে বড় আম গাছে দেখা যায়, বেতে বে উঠিয়াছে গাছের আগায়, বসিয়া দুজনে হই তেছে দেখা দেখি, থলি থলি বেতে ফল রহিয়াছে পাকি। এই বেতে হইতে দুটি বেতে দেহ মোরে, আর এক ইচ্ছা বেত ফল খাইবারে। লাল চাঁদে বলে বে পাকিয়াছে ভারী, টানি দিলে বেতে ফল যাইবে কে পড়ে। তখন ঠাকুরের মনে ইচ্ছা হলো, ওই বেত গাছের দিকে তাকিয়ে আছে কে? মহাপ্রভু আর লালচাঁদ। তা দেখছে এত সুন্দর বেত ফল পেকে পেকে আছে, ঠাকুরের ইচ্ছা হয়েছে ওই বেত ফল তিনি মাখা খাবেন। তা ভক্ত কি করেছে, আহ ভক্ত ভালোবেসে কাসুন্দি দিয়ে মেখে সেই বেত ফল ঠাকুরকে খাইয়েছে।
ভক্ত যদি ইচ্ছা করে ঠাকুরকে অনেক কিছু খাওয়াতে পারে। সবসময় যে পুজো দিতে গেলে ফল লাগবে মিষ্টি লাগবে তা নয়, তোমার মনে কি চাইছে ঠাকুরকে খাওয়াতে, তুমি সেটা খাওয়াতে পারো ভালোবেসে। ফলে ধরা বেতে বড় ভালো নাহি রয়, অফল পুরাণে বেদ দিব মহাশয়ে। ঠাকুর বলেন আগে বেতে ফলে আন, তাহা শুনি মৃত্যুঞ্জয়ে করিল প্রয়াণ। তখন মৃত্যুঞ্জয় গোসাই গেল। আহ ঠাকুর কি বলছে যে বেদ ফল আমি পরে খাবো, আগে এই বেত আমি পরে নেব, আগে এই বেদ ফল আমার জন্য নিয়ে আয়। ঠাকুর কহেন ওই বেদ বড় ভালো, বেশি নহে মাত্র দুটি বেদে গিয়া তুলো। দুটি বেদে তুলিয়া আনহ মম ঠাই, বেদ তোলা শেষ কথা আগে ফল চাই। মৃত্যুঞ্জয় দুটি বেদ কাটিল কেবল, একটি নিষ্ফল তার একটি সফল। ফল ধরা গাছে কাটি কহে মৃত্যুঞ্জয়, তব ফলে লাগিবে প্রভুর সেবায়। সুপক্ক হয়েছে ফল করিও না তবু, তোমাকে করিবে সেবা স্বয়ং মহাপ্রভু। মৃত্যুঞ্জয় কাঙালি তার প্রতি নিজন, বেত টানি বাহির করিল ততক্ষণ। বেত ফল তুলি ধরি লইল বাটিতে, ঝাড়া দিল থলি ধরি পাত্র উপরেতে। এক ঝাড়া দিলে সব ফলে পড়ি যায়, অর্ধ অর্ধ খোসা মাত্র রহিল গোটায়। অবশিষ্ট অর্ধ খোসা বাছিয়া ফেলিয়া ঠাকুর সম্মুখে দিল কাসন্দ মাখিয়া। তখন কি করলো মৃত্যুঞ্জয় কাঙালি?
কাসন্দ মাখায় দিল ঠাকুরকে।
হ্যাঁ, মৃত্যুঞ্জয় কাঙালি আর তারক গোসাই তিনজনে মিলে ওই বেত তো দুটো কেটেছে, একটাই ফল আছে আর একটাই ফল নেই, একটা নিষ্ফল আর একটা ফল, তাই না? তো এর থেকে কি বোঝা যায়?
একটা নিষ্ফল আর একটা সফল, এটা কাটলো কেন? এই জগতে সবাই কিন্তু সুকর্ম করতে পারে না, সবার সুকৃতির ফল থাকে। তা বলে কিন্তু যার সুকৃতি নেই বা সুফল নেই সে যে ঠাকুরের পদছায়া ভিন্ন তা কিন্তু নয়। সংসারে যদি দুটো সন্তান হয়, একটা খারাপ একটা ভালো, যাই হোক না কেন, মা বাবার কাছে কিন্তু দুটোই সমান। কারো গায়ে আঘাত লাগলে পরে সেই ব্যথাটা কিন্তু মা বাবার অন্তরেও লাগে। তাই কাঙালি মৃত্যুঞ্জয় আর তারক এই দুটো বেদ কেটেছে, একটাই কি সুপক্ক ফল ধরেছে সুন্দর। এই জগতের বুকে জীব রয়েছে যাদের সুকৃতি ভালো ভালো ফল রয়েছে, যার দ্বারা সে সহজেই ঠাকুরের কাছে পৌঁছে যেতে পারে। কিন্তু যার সুকৃতি নেই সে কি যেতে পারবে না? সেও যাবে যদি ঠাকুর কৃপা করে, তাই না? তাই মৃত্যুঞ্জয় কাঙালি তারক তিনজনে মিলে দুটো বেদ কেটেছে, একটা কি সুফল ধরেছে যাতে, আর একটায় কোনো ফল ধরেনি। জগতের বুকে সুকৃতি দুষ্কৃতি সব নিয়েই কিন্তু সংসার। শুধু সুকৃতি দ্বারা সংসার চলে না, আর শুধু দুষ্কৃতি দ্বারাও এই সংসার চালানো সম্ভব নয়। তা কি করলো, যেটাতে ফল ধরেছে সেই ফল সুন্দর করে কাসন্দ দিয়ে মেখে, আমরাও তো বাড়িতে কাসন্দ দিয়ে নানা কিছু মাখা খাই, তা ঠাকুরকে সেবা দিয়েছে ওই কাসন্দ দিয়ে মেখে বেদ ফল। একই মুষ্টি ধরি প্রভু দিলেন অবদনে, বলে মৃত্যুঞ্জয় ভালো খাওয়ালি এখনে, কোথা লাগে আমায় আর কোথা লাগে দুধ, বেদ ফলে মিঠা যেন বিদুরের খুদ। তা তখন লালচাঁদকে ডেকে কি বলছেন, যেন আহ বিদুরের সেই যে খেয়েছিলাম তারপরে কৃষ্ণ লীলায় বিদুরের খুদ, আর আজকে যেন তোর সেই এই বেদ ফল খেয়ে আমার সেই পুরোনো দিনের কথা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমি সেই বিদুরের খুদই পুনরায় সেবা করছি। আম ফলে খাইতেছি দুই তিন দিন, হঠাৎ বেদ ফল খাই দুই বাদিন। বিদুরের বাড়ি কৃষ্ণ খান একদিন, সেই একদিন আর এই একদিন। প্রভু বলে দুটি বেদ কাটিলে যতনে, একটা নিলে ওটা গাছে রইল কেনে। সেই বেতে বাহির করিল তিনি জনে, মৃত্যুঞ্জয় কহিছেন কাঙালির স্থানে। ভালো ভালো কত বেত আছে এই গাছে, দুটি বেত লই কেন কত বেতে আছে।
এখন আহ ঠাকুরকে দেখলে তো ভক্তের আবার সবকিছু মনে থাকে না। যেমন কি আনারস খাইয়েছিল কে? আনারস ঠাকুরের জন্য সুপক্ষ এনে ধানের গোলার মধ্যে রেখে দিয়েছিল, কিন্তু ঠাকুর যখন বাড়িতে এসছে সেই আনারস যে ঠাকুরের সেবায় দেবে তাই সে ভুলে গেছে। তা তদ্রূপ ভক্তের ভালোবাসা। মৃত্যুঞ্জয় কাঙালি তারা দুইজনে কি বলা বলি করছে যে লালচাঁদের বাগানে এত সুন্দর সুন্দর বেত, তা এত সুন্দর সুন্দর বেত থাকতে মাত্র দুটো বেত ঠাকুরের জন্য নেবো আর একটা নেব, ঠাকুরের যাতে সেবায় লাগে, ঠাকুরের যাতে কাজে লাগে, ভালোবেসে। কিন্তু ঠাকুর বাক্য দিয়েছিল কটা বেতের? মাত্র দুটো বেতের। কিন্তু ওরা দুটো বেত কাটার পরেও আর একটা কাটবে এই সিদ্ধান্ত নিল। এরপরে কি হলো? প্রভু আজ্ঞা দুটি বেত আরে একে লইব, তাতে কি প্রভুর কাছে অপরাধী হইব, লাগিবে প্রভুর কার্যে মন্দ হবে কিসে, তাই ভেবে আরে এক বেতে কাটে শেষে, বেতে কাটি তিনজনে ধরি টানে পারে, থাকে মনে বেতে পারা পাতা না কি লড়ে, যারে দেখে তারে ডাকে হাতে উঠাইয়া, এক এক জনে করি বেতে টানে গিয়া, এক এক জনে করি ধরিতে ধরিতে চৈত্য জনে বেতে টানে না পারে নামাতে। হ্যাঁ, তখন কি করলো? ওই দুটো তো বেরিয়ে এসেছে বাইরে, আর একটা বেরোচ্ছে না। ঠাকুর তো বাক্য দিয়েছিল দুটো, ঠাকুরের বাক্য ভিন্ন জগৎ সংসারে কিছু করা সম্ভব হয় না। আমরা যতই ভাবি যে আমরা এটা করব সেটা করব, কিন্তু সেই দয়াময়ের ইচ্ছে না হওয়া পর্যন্ত কোনো কার্যই সম্পন্ন করা সম্ভব হয় না। তা ঠাকুর বাক্য দিয়েছে দুটো, কিন্তু ওরা বাক্য লঙ্ঘন করে ভালোবাসার ছলে আরো একটা বেশি কেটেছে, কিন্তু কেটেছে তো, কিন্তু তা বের করতে পারছে না গাছ থেকে।
ঠিক চোদ্দ জনের টাইমে বেরোচ্ছে না।
এবার তিনজনে কাঙালি, মৃত্যুঞ্জয় আর তারক গোসাই, এ বুদ্ধি কিন্তু মৃত্যুঞ্জয় আর কাঙালি, তারক গোসাই নয়। মাইকে এত ডিস্টার্ব করছে কেন?
ইকো হচ্ছে।
তো এবারে কি করেছে, ওই বেত লাস্টের যেটা, ওটা বের করবার জন্য একজন দুজন করতে করতে চোদ্দ জন এসছে, ওই বেত ধরে টানাটানি করছে, কিন্তু কিছুতেই বেত আর নামাতে পারছে না। নাহি ছিঁড়ে নাহি পড়ে, না লড়ে না সরে, আমের গাছের ডাল কর মরে রামচাঁদ চৌধুরীর বুদ্ধি বিচক্ষণ, বলে বৃথা পরিশ্রম কর কি কারণ। চৈদ্দ জনে বেত টানি কিছুই হয় না, এ হেন আশ্চর্য কে বা দেখেছে কোথায়। অর্থাৎ তখন রামচাঁদ, আচ্ছা তোমরা এত কথা বলছো কেন বাইরে? জয় হরি বল মা জননী, তোমরা এত কথা বলছো কেন? বাবা বড় কঠিন জায়গা, হরি বল। তোমরা তাই এবারে রামচাঁদ চৌধুরী তিনি এসে কি করছেন, ওদের ওই কাণ্ড কারখানা দেখে বলছেন যে তোমরা এগুলো কি করছো, চোদ্দ জন ধরে একজন বে একটা বেত নামাতে পারছো না, এটা তো একটা আশ্চর্য ঘটনা। দুই বেতে তুলিবারে প্রভু দেনে বলি, সে আজ্ঞা লঙ্ঘন করে কেন বেতে তুলি। চৈদ্দ জনে টানিবে নাহি কবিরাম, নিশ্চয় জানিও এই ঠাকুরের কাম। কেন মিছা টানাটানি পরিশ্রম করো, চলো গিয়া প্রভুকে জানাই সমাচার। কে যাবে কে যাবে সবে ভাবে মনে মনে, সবে কহে তারকে পাঠাও প্রভু স্থানে। এইবারে যখন রামচাঁদ চৌধুরী যখন ওই কথা বলেছে, তখন কিন্তু মৃত্যুঞ্জয় গোসাই এবং কাঙালি হুঁশ ফিরেছে যে সত্যিই তো ঠাকুর আমাদের দুটো বেত কাটতে বলেছে, আমরা বোধহয় আর একটা বেত কেটে ঠাকুরের চরণে অপরাধী হয়ে গেলাম। তা তখন কি করবে, এখন এই সমস্যার সমাধান তো করতে হবে, এখন কাকে ঠাকুরের কাছে পাঠানো যায়? মৃত্যুঞ্জয় কাঙালি জানে যে ঠাকুরের অতি প্রিয় হচ্ছে কি তারক, তারক গোসাই। তাই এবার দুইজনে যুক্তি করে কি করলো, আমরা কেউ যাব না, তারক গোসাইকে পাঠাবো ওইখানে ঠাকুরের কাছে, যে আমরা এক বেদ বেদ কেটে তা নামাতে পারছি না। তারক দাঁড়ায় গিয়া প্রভুর সম্মুখে, মৃত্যুঞ্জয় কিছু দূরে দাঁড়াইয়া থাকে। প্রভু কনে একা কেন আসিলে তারক, একই বেতে লয়ে বুঝি হাসাইলে লোক। দুটি বেতে নিব আর নাহি আবশ্যক, তিন বেতে কাটিয়াছি কহিল তারক। ঠাকুর কহেন কেন এ কার্য করিলে, সামান্য একটি কথা মানিতে নারিলে, যেমন লোভের বশে করিয়াছ তাই, চৈদ্দ জনে হারো কেনে এক বেতে ঠাই। ঠাকুর বলছে কি, ঠিক হয়েছে, যেমন কর্ম করেছিস তেমন শিক্ষা হয়েছে। হ্যাঁ, দুই বেদ আমার একটা সাধারণ কথা তোরা রাখতে পারলি না, দুটো বেদ নেবো তার মধ্যে আবার আর একটা বেদ গিয়ে কেটেছিস, তা তোদের ঠিক সাজা হয়েছে। যেমন লোভের বশে করিয়াছ তাই, চৈত্য জনে হারো কেন এক বেদ ঠাই। ছোট এক বাক্য তাহা না পারো মানিতে, ধন্যবাদ দেই আমি সে বিন্ধ্য পর্বতে। এখনো উঠিতে পারে রাখি কোনে জনে, উঠিতে না পারে মাত্র এক বাক্য মেনে। বাক্য না মানিতে পারো কাপুরুষ হও, সিংহের শাবক হয়ে ছাগিরি তিল। অর্থাৎ ঠাকুর বকাবকি করছে তারককে, কাঙালি আর মৃত্যুঞ্জয় তো দূরে, তারক দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই একা বকা শুনছে ঠাকুরের, যে কি সিংহের শাবক হয়ে, সিংহের শিশু তোমরা, তা সিংহের শিশু হয়ে সামান্য একটা বাক্য রাখতে পারলি না আমার, দুটো বেদ কাটতে বললাম তাই লঙ্ঘন করে আবার আর একটা বেদ, মানে এইভাবে ঠাকুর আহ তিনি বকছেন, ওদেরকে বোঝাচ্ছেন। তাহা শুনি তারক জুড়িলে দুই হাত, অপরাধে ক্ষমা করো অনাথের নাথ। কালীনগরের কর্তা বেতে কাটিয়াছে, অপরাধ করিয়াছে স্বীকার করেছে। গুরু কার্য করি মোরা মনের হরিষে, প্রভু কার্যে বেত নিব দোষ হবে কিসে। তখন তারক গোসাই বলছে, ও ঠাকুর তুমি তো আমাদের বকছো, কিন্তু আমরা তো কোনো অপরাধ করিনি। আমরা কি কোনো অপরাধ চিন্তা করে কি ওই বেত কেটেছি? আমরা তো ভেবেছি যে তোমাকে ভালোবেসে যে দুটো ঠাকুর নিতে বলেছে, আমরা যদি আর একটা বেশি কেটে নিয়ে যাই ঠাকুরেরই তো কাজে লাগবে। তা তোমাকে ভালোবেসে করেছি, তাতে কি আমাদের অপরাধ হয়েছে? মানে ভক্ত তো একদিক দিয়ে বকা দিচ্ছে, আর মানে ভগবান তো একদিক দিয়ে বকা দিচ্ছে, আর ভক্ত আর একদিক দিয়ে প্যাঁচ দিচ্ছে কথা দিয়ে, যে তুমি তো আমাদের বকছো আর আমরা তো ভালোবেসে তোমার জন্য বেত কেটেছি। তখন দেখো কি বলছে ঠাকুর, গুরু কার্য করি মোরা মনের হরিষে, প্রভু কার্যে বেত নিব দোষ হবে কিসে। লঙ্কা দগ্ধে বন ভাঙ্গে বস্ত্র হরে হনু, রামে কার্য রামে করে সমর্পিত তনু, এত বেতে লাল চাঁদ কি কার্যে লাগাবে, আমরা লইলে বেত গুরু কার্য হবে। তখন তারক গোসাই উপমা দিচ্ছে কি, লঙ্কা দগ্ধে বন ভাঙ্গে বস্ত্র হরে হনু। অর্থাৎ রামলীলায় আমরা দেখতে পাই হনুমান কি করেছে, লঙ্কা দগ্ধ করেছে, বন ভেঙে সুন্দর বন, রাবণের প্রিয় বন অশোক বাটিকা ভেঙে চুরমার করে দিয়েছে, বস্ত্র সব হরণ করে নিয়েছে। তারপরে কি বলছে, রাম কার্য রাম করে সমর্পিত তনু। অর্থাৎ তারক গোসাই বলছে যে এই যে লঙ্কা দগ্ধ বনভঙ্গ বস্ত্র হরণ, এগুলো কি হনুমান করেছে? তুমি যদি হনুমানকে দিয়ে না করাও তাহলে হনুমানের করার কি কোনো ক্ষমতা আছে? মানে কি এই কথা দিয়ে বোঝাতে চাই যে আজকে যে আমরা তিন বেদ কেটেছি তাও তুমি আমাদেরকে দিয়ে করিয়েছো, আমরা করিনি। এত বেতে লাল চাঁদ কি কার্যে লাগাবে, আমরা লইলে বেদ গুরু কার্য হবে। ইহা বলে এই বেদ কেটেছেন তিনি, ঠাকুর বলেন যাও সব আমি জানি। ধর গিয়া সেই বেদ সেই তিনজনে, চৈদ্দ জনে টানবে কিসের কারণে। বেতে ধরে টান দিল সেই তিনজন, অমনি বাহির বেদ হইল তখন। তিনজনে ছাটিয়া করিল পরিষ্কার, তিন বেতে প্রায় দুই বোঝা দুজনার। এদিকে সকলে করে মাধ্যাহ্নিক ক্রিয়া, স্নান আদি ভোজন করে হরি বলে দিয়া। প্রভু হরিচাঁদে স্নান করে প্রথমেতে, বলিলেন আমে আন সবে দাও খেতে। অগ্রে ছেদি কতগুলি দিলেন খাইতে, অমৃত খাইনু হরি বলে আনন্দেতে। পরে অন্ন ভোজনে বসেনে হর্ষ মনে, ঘিত পক্ক ডালে বড়া শাক আদি ব্যঞ্জনে। অমৃত অম্বল দধি দুগ্ধ আম্র সহ, খাইলেন ভক্ত সব বড়ই উৎসাহ। পায়েস পিষ্ট কয়াদি সেবা খাজা গজা, ক্ষীরি চুষি ক্ষীরে লট্টুক সর ভাজা। ঠাকুরের বাম দিকে আম পোড়া ঝাঁকা, প্রভু কনে এত আম রাখো কেন একা? লাল চাঁদ বলে আমগুলি চুকা, মূলে টক দেখিতে সুন্দর যায় দেখা। প্রভু কনে মিঠায়াম আরে নহে চাই, এ আমি খেয়েছি আম ওই আমি খাই। ভালো ভালো আমি খেয়ে কি করিনু কাজ, ভোজনের শেষ চুকা তাই খাবো আজ। চুকা আমি খাই নাই ওই আমি খাবো, ওই আমি খেয়ে মন মালিন্য ঘুচাইব। লাল চাঁদে দেনে আমর ভক্তি প্রচুর, প্রভু কনে কই চুকা অতীব মধুর।
কাজের থেকে এখন
মধুর হইতে মধুর সুমধুর আম, শ্রীমুখের মধু বাক্য তাই পরিণাম।
এটা একদম কি ওই মানুষ কি কিছু বুঝতে না, অত খরচ নাই সব। ওটা ওই ফ্যান দাও, ফ্যান দাও, কাছে পাশে আসবে
যে গাছের চুকায় আম্র খাইল ঠাকুর, সে গাছের আমে হইল সে হইতে মধুর।
না হয় না, দেখতে তোমার।
ভক্তবৃন্দ সেবা কার্যে ছিল যত জনে, তৃপ্ত হইল চুকায় আম্র মধুয়া সাধনে। সেবা কার্য করি খরি যাত্রা করিলেন, লাল চাঁদি বেতে লয়ে সঙ্গে চলিলেন। অগ্রে অগ্রে ভোলা নামে কুকুর ধাইল, ওরা কান্দি গোলকের ঠাই উত্তরিল। পথ হতে আবুলিল গোস্বামী গোলক, শ্রী শ্রী হরি লীলামৃত রচিল তার। জয় হরি বল।